হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আম দুধটা কিভাবে আমি তৈরি করি সেটা ভিডিও করে দেখাচ্ছি। প্রায় দেখা যাচ্ছে আম খাওয়া হচ্ছে তো রীতিমতো, তাই আমি প্রায় আম দুধের ভিডিও করে থাকি। তো কখনো ফুল ভিডিওটা করিনি। তো আজকে চিন্তা করলাম যে আমি যেহেতু আম দুধটা করব, কিভাবে আমটা কষলিয়ে আমি এই আম দুধটা বানাই, তো সেটাই ভিডিও করলাম। তো এইভাবে আমি আমগুলোকে প্রায় সাতটা আম, হিমসাগর আম ছিলে নিয়েছিলাম, ধুয়ে ছিলে নিয়েছি। তো এখন সেগুলোকে কষলিয়ে কষলিয়ে এটা থেকে আম থেকে আটিটা আলাদা করে ফেলবো। তাই আমগুলোকে ভালো করে কষলিয়ে একটু মিলিয়ে নিয়ে নরম করে নিচ্ছিলাম। নরম করে তারপর এটাকে আস্তে আস্তে করে আম দুধটা আসলে আলাদা করা যায়। আর বিশেষ করে অন্য আমগুলোতে কিন্তু খুব আঁশ থাকে, তো এই হিমসাগর আমে কিন্তু খুব একটা আঁশ থাকে না। হিমসাগর আমটা থাকে আসলে একটু মানে চাকা চাকা আম থাকে, সেখানে আঁশের পরিমাণটা একটু কম থাকে। তো আমটা আসলে খুব টেস্টি এবং খুবই মধুর আম, খুবই মিষ্টি, মধু মতো মিষ্টি। তা আমরা খুবই পছন্দ করি। আমার বাসায় হিমসাগর আমটাই সাধারণত আনা হয়। যখন থেকে আম ওঠে তখন থেকে আমার বাসায় কন্টিনিউ মানে আম আসবেই, আম ছাড়া আমাদের চলেই না। কারণ আমার মেয়েরা অন্যান্য ফল না খেলেও আমটা খুব পছন্দ করে, আমার হাজব্যান্ড এবং আমিও পছন্দ করি। কাঁঠালটা খুব একটা খাওয়া না হলেও আমটা প্রতিদিন খাওয়া হয়। তাই আমের দুধ আর কন্টিনিউ তো আমাদের যতদিন আম থাকবে ইয়ে বাজারে ততদিনই আম দুধ করা হবে। এটা এই মাসটাই আমরা আসলে আম দুধটা খেয়ে থাকি, কারণ আমাদের সবারই প্রিয়, আমাদের পরিবারের সবার এই আম দুধটা খুব পছন্দের। তো আমি এভাবে প্রত্যেকটা আম থেকে এইভাবে আটিটাকে কষলিয়ে কষলিয়ে আটিটা আলগা করে নিচ্ছি, আলগা করে ফেলে পরে আম দুধটা তৈরি করে নেব। তো এখানে আমের রস তৈরি হয়ে গেছে। এখান থেকে আঁশগুলোকে আলাদা করে ফেলেছি, আঁশগুলো, তারপর চাকা চাকা আমের ভাবটা সেগুলোকে আলাদা করেছি। তারপর দেখা যায় কিছুটা আঁশ থেকেই যায় আমের মধ্যে। তো এখানে আম রেডি হয়ে গেছে। আমের সাথে এখন শুধু দুধ মেলাবো। প্রায় এখানে 2 কেজির মতো আম নিয়েছি। তো আমার মেয়ে চায় যে দুধটা বেশি থাক, আমটা কম থাক, কিন্তু আমার কাছে আবার আম বেশি থাকলে ভালো লাগে। আম আম যদি ভাবই না থাকে তাহলে খেয়ে কী লাভ। তো আর আমি হচ্ছে যে আমের সাথে কখনো চিনি মিলানো পছন্দ করি না, কারণ আমের যে মানে প্রকৃত যে মিষ্টিটা, অরিজিনাল মিষ্টিটা, এটা আমার পছন্দ লাগে। কিন্তু আমার বড় মেয়ে, আমার হাজব্যান্ড তারা এটার সাথে চিনি মিলিয়ে খায়, আর আমি আর আমার ছোটো মেয়ে এটাকে চিনি ছাড়া খাই। যেটা হচ্ছে অরিজিনাল আমের একটা স্বাদ আছে, আমের একটা মিষ্টি আছে, সেটাই গ্রহণ করতে পছন্দ করি। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, আমি আম দুধটা তৈরি করে ফেলেছি। এখন একটু হাত দিয়ে আর একটু দেখছিলাম যে এটার ভিতরে আরও আঁশ আছে কিনা, ছোটোখাটো একটা দুইটা আঁশ হয়ে গেছে। একটু দেখতে হয় হাত দিয়ে দিয়ে বের করে। আর ছোট ছোট করে কিছু আম রয়ে গেছে, তা ওনাদের মুখে আবার আম যদি একটু আস্ত থাকে তাহলে ভালো লাগে না, একেবারে চায় যে ব্লেন্ড করে ফেলতে। তো ব্লেন্ডার দিয়ে করলে ভালো হতো, কিন্তু বারবার মেশিনে করাটা পছন্দ হয় না বলেই আসলে নিজের হাতে করা। কারণ হাতে করার যেই টেস্ট আছে সেটা মেশিনে করলে সেই স্বাদ, সেই গন্ধ, সেই মানে মজাটা পাওয়া যায় না। আমার কাছে মনে হয় যে হাতের খাবারটা অন্যরকম একটা স্বাদ থাকে। তো আমার আম দুধ তৈরি হয়ে গেছে, আপনাদের দাওয়াত রইল, চলে আসবেন আমার বাড়িতে আম দুধ।